আপনি কল করেছেন তিনি এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত আছেন। না দিন যাবে কাডি এ আ কিরে মনে কি আসব আমরা। চ খেলাই। কি দেখ

गोल्दिबे गोल्दिबे कोदाई देली दे गोल्दिबे मेरा ए दिख दे जा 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 बेटा राहुल ओए पपी दिख दे नन न ऐ हैन ओए हैन बॉल हैन बॉल फॉरका फॉरका आई बॉल हैन बॉल नहीं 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 हैन राजा नीचे इना लागिया अरे तो भूल दिखिया तुम लागिया मोए हैन गोली

ওই কিসে রে আন্দাল রে গুন গোল দিবা পারল নি জুতা কিনে লড়াই আই আই জুতা আই আই জুতা কিনে নাছিল ওই ওই কো ইনা না নারী জিমা মা দেখ দেখ ছিটে এই তো না ছোট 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 দে এই তো কত ছোট না তো তো তোমার গোল কিটা করে দেখা দেখা

তোমার ফোনেরই তো অপেক্ষা করছিলাম তোমার ফোন পেলে আমি সব কিছু ভুলে যাই জানো ইস কি বলবো তোমার সঙ্গে কথা বলতে আমার এত ভালো লাগে না সারা দু মিনিট করছে করছে না বুঝি না তুই ফোন করিস আরে না হয় যাইনু যাইতে যাইতে একটা ফোন আছিল তাতে এক না খালি বুঝিনু তাই চলে আসিলু তুই জাইহিনু তো হ্যাঁ তুমি চালা করছো

আলো চি তো না গেলে জানা ফিলা দেব চ চকড় গিলা চম না আর এক এক দূরে থাক বরাবর আশি চ চলাম করে করে দেখ দেখ করে দেখ হাসে এইবার পুটি গেলে এইবার কুটকুটি খেলবা হবে কিন্তু হ্যাঁ দশটা কুটকুটি খেলবা হ্যাঁ কুটকুটি

চপ চলে এসো চপ এই যে চপ নাও আরে চপটা তো সেই টেস্ট রে না রে তোমার কেমন লাগে করো রে হ্যাঁ আরে মোবাইল বাদ দাও রে আড্ডা মারো আছে না খালি মোবাইল দেখেন তোমরা না গল্প সুলো করো ও একটা কাজ করো তো সবার মোবাইল দাও তো একটা না তাও গল্প সুলো হবে দাও

হারে ওই গল্প না হ গল্প সল্প করো মানে কথা ক কথা আরে ওরকম কথা হায় রে তোমার মনে মোবাইল দেখি মাথা গিলা গেলে করো এমনি গল্প সল্প মানে কথাবার্তা বলতে হাজির ঠাট্টা আরে তোমরা কি আগেকার দিনের কথা ভুলি গেলেন যে সময় আমার মোবাইল ছিল নি সবাই একসাথে বসে না আড্ডা মারিয়ে নো গল্প সল্প করিয়ে আনন্দ করিয়ে নো ফুটবল খেলাই নো মাঠত যায় না ঘুরবা যায় না একসঙ্গে দিন কত সুন্দর ছিল একসঙ্গে নারু খাই নো কত আনন্দ করি না ভুলে গেলেন ওলা কথা আরে এই কয়েক বছর আগে তো সবাই হাতে হাতে মোবাইল আসিল তাতে তোমরা সবাই নিজের মতন চেঞ্জ হয়ে গেলেন জিনে যাই উনি মোবাইল দেখেন ঘুরবা যাইলো মোবাইল দেখেন খেলবা যাইলো মোবাইল দেখেন হাগি বাজাইল মোবাইল দেখেন মুদি বাজাইল মোবাইল দেখেন এত মোবাইল দেখে রে অত মোবাইল দেখা ভালো না দেখ মোবাইল দেখি দেখি শুইল কি করিয়া বাদ তো মারে গেলি আরে মোবাইল তো মর আছে মুই কি সবসময় দেখুন কদিন মোর কল পেন্সে মুই কি সবসময় ফোন করুন তোমরা কই ফোন চেক কর ফোন

હે <coughs> અન્ય